দক্ষিণ কলকাতা লোকসভায় বামফ্রন্ট সমর্থিত প্রার্থী Saira Shah Halim বিভিন্ন জায়গায় একেবারে ঘুরছেন। মূলত যে বন্দর যে বিধানসভা, তার মধ্যে যে একেবারে যে এলাকা রয়েছে প্রত্যন্ত এলাকা, সেই এলাকায় ঘুরছেন। আপনি অনেক দিন ধরেই প্রচার করছেন, আজকেও করছেন, একেবারে প্রত্যন্ত এলাকায়। এই বিভিন্ন জায়গায় প্রচার করে আপনি কি বুঝছেন?
এই ভালোই রেসপন্স আপনি দেখছেন। মানুষের এবার একটু পরিবর্তন চায়। অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। একটু মানুষের কোনো উন্নতি তো নয়, আপনি তো দেখছেন বস্তির জন্য কোনো কাজ হয়নি, অ্যাবসলিউটলি ডিপ্লোরেবল সিচুয়েশন। তো মানুষের একটা হোপ, একটু আশাবাদী যে এই বছর কিছু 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 চেঞ্জ হবে আর নূতন গভর্নমেন্ট ফর্ম হবে। So they are looking for a change.
আপনি যে বিধানসভায় প্রচার করছেন এখন, এটা বন্দর বিধানসভা, এই জায়গায় একেবারে তৃণমূল বলে তারা একদম শক্ত ঘাঁটি, তারা উন্নয়ন করে, সেই জায়গায় আপনি কতটা নিজেদের জন্য ভোট তুলে আনতে পারবেন?
এই এরিয়া কোনো টিএমসির সম্পত্তি তো নয়, এটা মানুষের সম্পত্তি। আর মানুষের এই নির্ণয় নেবে কে কি কাজ হয়েছে, কি কাজ না হয়েছে, তো মানুষের এই ডিসিশন নেবে।
না, আপনি তো এসে ঘুরছেন, দেখে কি বুঝছেন যে কিরকম হয়েছে? কেন তৃণমূল বারবার বলে তারা উন্নয়ন করেছেন প্রত্যেকটি জায়গায়, তারা
উন্নয়ন হয়নি, আপনি তো দেখেছেন, আপনি ফটোগ্রাফি, আপনি ভিডিও আপনি নিয়ে নিন, আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, কোনো উন্নয়ন হয়নি এখানে। তো মানুষের একটা পরিবর্তন চায়, একটু উন্নতির জন্য একটু কাজ চায়। They want development, they want jobs, কোনো চাকরি নয়। And here NRC CAA is a big fear. And here we want left voices to amplify their concerns in the parliament.
দেখা যাচ্ছে যে একেবারে কিভাবে যে কি সমস্যা সেগুলো যারা স্থানীয় বাসিন্দা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন এবং তারপর তাদের হাতে একেবারে যে তাদের কি পরিকল্পনা বা তারা কি করতে চান এই লোকসভা যদি বামফ্রন্ট আসে, তার যে একেবারে সার্বিক পরিকল্পনা সেটা কিন্তু রয়েছে, যা মানুষের কাছে বোঝানো হচ্ছে। আপনি তো কথা বললেন, এখানে কি সমস্যা বা সেই বিষয়টা বুঝতে পারছেন না, কোনো বাসিন্দারা অভিযোগ জানাচ্ছেন?
এই এলাকাটা মিক্সড, আপনি দেখেছেন মিক্সড কনস্টিটিউয়েন্সি, একটু Hindi speaking people, Muslim minority, so নানা রকম ইস্যুজ আছে। এনআরসি সিএ একটু ভয় ভয় আছে। তারপরে চাকরি নয়, see the youth here unemployed, यहाँ पे कोई जॉब्स नहीं है। तो यहाँ पे हम लोग चाह रहे हैं कि यहाँ पे जो उनके जो पर्सनल इश्यूज हैं हम लोग एड्रेस करें। We are talking to them. এখানে তো একটু যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে।
আর আমি চেষ্টা করছি টু আন্ডারস্ট্যান্ড the problems, তো ওই নিয়ে আমি এখানে প্রচার চলছে।
শেষ প্রশ্ন, জেতার বিষয়ে আপনি কতটা আশাবাদী?
অনেক আশাবাদী, আপনি তো দেখছেন এত ভালো রেসপন্স এখানে, একটু আশাই, আপনি একটু আশাই অ্যাটমসফিয়ার।
অর্থাৎ জেতার বিষয়ে যথেষ্ট আশাবাদী এবং প্রার্থী তিনি নিজেই বলছেন যে উন্নয়নের প্রয়োজন রয়েছে, বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত উন্নয়ন হয়নি এবং প্রত্যন্ত এলাকার মানুষের সঙ্গে কথা বললে বাসিন্দারা কি বলছেন সেটা যেমন বোঝার চেষ্টা করছেন, অন্যদিকে বাসিন্দাদের এটাও বোঝানোর চেষ্টা করছেন যে উন্নয়ন একমাত্র বামপন্থীরাই করতে পারেন এবং সেই বিষয় থেকে তারা যে তাদের যে সমস্যা, সেই সমস্যার কথা তুলে ধরছেন। এবার দেখার যে এই যে বক্তব্য বা এই যে বাসিন্দাদের কাছে বারবার গিয়ে নিজেদের ভোটের আবেদন, ভোট বাক্সে তা কতটা প্রতিফলিত হয় নিঃসন্দেহে তা দেখার। ক্যামেরায় অভিজিতের সঙ্গে সুশোভন, TV9 Bangla.